নন্দীগ্রামে দেশপ্রাণ 1 ও 5 নম্বর জিপি কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে বিজেপির 12টি আসনে জয়। নন্দীগ্রামের দাপটে বিধায়ক শুভেন্দু অধিকারীর, অর্থাৎ 1 ও 5 নম্বর জিপি দেশপ্রাণ কৃষি সমবায় সমিতির নির্বাচনে গেরুয়া ঝড় রীতিমতো। 26-এর বিধানসভা নির্বাচনের আগেই বিজেপির বড় জয়। রাজ্যের শাসক দল তৃণমূলকে হারিয়ে গেরুয়া ঝড়। দর্শক বন্ধুগণ, TV Sokal YouTube চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্ব পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত আর এটা সামাজিক মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় কার্যত গেরুয়া ঝড় বলাই যেতে পারে। পূর্ব মেদিনীপুর বিজেপির দাপট, নন্দীগ্রাম 1 ও 5 নম্বর জিপিতে কৃষি সমবায় সমিতির নির্বাচনে ধরে রাখল ভারতীয় জনতা পার্টি। এবার রীতিমতো জনতার গেরুয়া ঝড়ে রীতিমতো এবার সবুজ সংকেত একেবারে তারা তছনছ হয়ে একেবারে সরকারের ভাঙনের পথ কিন্তু আগামী দিন মানুষ কিন্তু বেছে নিচ্ছে বিজেপির দিকে, এমনটাই জানিয়েছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী একসময় তিনি বলতেন যে হিন্দু ভোটে তিনি জয়যুক্ত হয়েছিলেন। এবার 1 ও 5 নম্বর জিপি দেশপ্রাণ কৃষি সমবায় উন্নয়ন সমিতির নির্বাচনে, যে সমবায় সমিতির নির্বাচনে বিজেপির জয় নিশ্চিত হয়ে গেল 12টিতে 12টি। কার্যত এবার।